দিব, সেজন্য আবু বকর হাউমাউ করে কান্না করে। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একজন সম্মানিত সাহাবী, স্ত্রীর কুলের মধ্যে মাথা রাখিয়া জাহান্নামের কথা শুনিয়া কান্নাকাটি করে, হাউমাউ করে কান্না করে। যখন আব্দুল্লাহ ইবনে রাওয়াহার চোখে পানি দেখিয়া স্ত্রীও কান্না করা শুরু করে দিল। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, হে স্ত্রী, তুমি কেন কান্না করো গো স্ত্রী? স্ত্রী ডাক দেয়া বলে, ওগো আমার স্বামী, ওগো আমার প্রাণের স্বামী, আপনার চোখের পানি দেখি আমার কান্না চলে এসেছে। স্ত্রী ডাক দেয়া বলে, ওগো স্বামী, আপনি কেন কান্না করেন আমাকে একটু বলেন। ওই আব্দুল্লাহ সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, এমন কোন ব্যক্তি নাই, এমন কোন ব্যক্তি নাই জাহান্নামের উপর দিয়ে অতিক্রম করবে না, পুল সিরাত পার হবে না। আমি আব্দুল্লাহর ভয় হয়, আমি নি পুল সিরাত পার হয়ে যেতে গিয়ে জাহান্নামে নিক্ষিপ্ত হয়ে যাই। সেজন্য জাহান্নামের কথা স্মরণ করিয়া আল্লাহ তাআলাকে ভয় করিয়া আমার চোখে পানি চলে এসেছে। চিন্তা করুন সাহাবায়ে কেরাম কত কান্না করত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবিয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী। একদিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাউমাউ করে কান্না করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসালাম বলেন, হে আমার প্রাণের স্ত্রী আয়েশা, কে তোমাকে কাঁদাইলো? আমি তো তোমাকে কিছু বলি নাই, কেন কান্না করো গো আয়েশা? আয়েশা ডাক দেয়া বলে, গো ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, নবী গো, হঠাৎ করে জাহান্নামের কথা মনে পড়ে গেল, জাহান্নামের শাস্তির কথা মনে পড়ে গেল, সেজন্য আমি কান্না করতেছি। ইয়া রাসূলুল্লাহ, একটা কথা বলেন না, কাল হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে আপনি আপনার পরিবারকে মনে রাখবেন কিনা, নাকি ভুলে যাবেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার প্রাণের স্ত্রী আয়েশা, কাল হাসরের ময়দানে তিনটা জায়গা এমন রয়েছে, কেউ কাউকে চিনবে না। সন্তান মাকে চিনবে না, মা সন্তানকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না, সন্তান বাবাকে চিনবে না। এক নম্বর জায়গা হলো মিজানের পাল্লার সময়, যতক্ষণ পর্যন্ত বান্দা না জানবে তার পাল্লা ভারী হয়েছে নাকি পাতলা হয়েছে। আরেকটা জায়গা হলো আমল নামা পেশ করার সময়, তার আমল নামা ডান হাতে নাকি বাম হাতে, যতক্ষণ পর্যন্ত না জানবে ততক্ষণ পর্যন্ত মা বাবা একে সন্তানকে চিনবে না। আরেকটা জায়গা হলো জাহান্নামের উপর দিয়ে রাস্তা সিরাত, পুল সিরাত পার হওয়ার সময় ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে কিনা, নাকি পুল সিরাত পার হওয়ার সময় জাহান্নামে নিক্ষিপ্ত হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত সে না জানবে ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি একে অপরকে স্মরণ রাখবে না। একটু চিন্তা করুন, আমি যা বুঝাইতে চেয়েছি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত বড় সাহাবিয়া, সাহাবীদের মধ্যে অনেক বড় আলেমা, অনেক বড় সাহাবী, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে সালাম জানিয়েছেন। এত পুত পবিত্র আয়েশা, এত এত পুত পবিত্র, যাকে উদ্দেশ্য করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের কারীমের মধ্যে 10খানা আয়াত নাযিল করেছেন। ওই আয়েশা জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবিয়া, যিনি সর্বদা ইবাদতে ব্যস্ত থাকেন, আমল নিয়ে ব্যস্ত থাকেন, জিকির নিয়ে ব্যস্ত থাকেন। রমজান মাস আসলে যার ঘুম হারাম হয়ে যায়, সর্বদাই জিকির আজকারে ব্যস্ত থাকেন। ওই সাহাবীরা আল্লাহ তাআলার ভয়ে, জাহান্নামের ভয়ে এত কান্না করে, আমি আবু বকর, আমি উমর, আমি উসমান, আমি আয়েশা নাকি আল্লাহ তাআলার সামনে ধরা পড়ে যাব, কি হিসাব দিব? এজন্য তারা এত কান্নাকাটি করে। আমি সেটাই বোঝাতে চেয়েছি, তারা এত কান্নাকাটি করে, আপনি আর আমি নাফরমান, গুনাহগার, পাপিষ্ঠ, গুনার দিকে তাকাইলে শুধু জাহান্নাম দেখি, অগ্নিশিখা দেখি, জাহান্নাম ছাড়া কিছুই দেখি না। এখন চিন্তা করুন, আপনার আর আমার কতটুকু কান্না করা দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমি যা কিছু বয়ান করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে আমল করার তৌফিক দান করুন। আমিন। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।